গাড়িতে যেয়ে বসো, আমি আসছি।
উৎসা ভদ্রমেয়ের মতো ব্যাগ নিয়ে গাড়িতে যেয়ে বসলো। আসার আগে সালেহা বেগমকে বলে এসেছে। মনে পড়ে গেল বাবার বাড়ি থেকে আসার পরের ঘটনা। উৎসারা এসেছে পরের দিন বিকালে। মেহরাব সেদিন রাতে আসতে চেয়েছিল, কিন্তু উজ্জ্বল সাহেব আসতে দেননি। একমাত্র মেয়েকে এইটুকু সময় কাছে পেয়ে আবদার করে বসে রাতটা থেকে যাওয়ার জন্য। মেহরাবও আর জোরাজুরি করেনি। উৎসা এসে ফ্রেশ হয়ে রান্নাঘরে ঢুকেছে। কাজ করতে গেলে সালেহা বেগম বাধা দিলেন। উৎসা ভয় পেয়ে গেল। ও কোনো ভুল করে ফেলেছে কি? ভীতু কণ্ঠে শুধালো।
আমি কি কোনো ভুল করেছি আম্মু?
উৎসার ভীতকণ্ঠ শুনে সালেহা বেগম রিনি দুজন একে অপরের দিকে তাকিয়ে হেসে দিল। হেসে দিয়ে বলল,
না মা, তুমি কোনো ভুল করোনি।
তাহলে কাজ করতে মানা করলেন কেন?
তোমার এখন পড়াশোনার বয়স, তুমি মন দিয়ে পড়ো। রান্নাঘর সামলানোর জন্য আমি আর বড় বৌমা তো আছি।
তাই বলে আমি কোনো কাজই করব না?
বোকা মেয়ে, কাজ করার সময় চলে যাচ্ছে নাকি? কাজ করার সময় এখনো পড়ে আছে। তোমার পড়াশোনা শেষ হলে দুই বৌমার হাতে সংসার ছেড়ে আমি পায়ের উপর পা তুলে বসে খাবো আমি। তখন সব তোমাদেরই করতে হবে।
সালেহা বেগম মনে মনে ভয়ে আছেন, ছেলের তার মাথা গরম, বউকে কাজ করতে দেখলে পুরো বাড়ি মাথায় তুলে ফেলবে। তার চেয়ে বড় কথা, উৎসা মেয়েটা এখনো বয়সে ছোট, বাবার একমাত্র মেয়ে, নিশ্চয়ই বাবার সংসারে কাজ করেননি। উনি আগেরবার দিনে ডাইনি শাশুড়িদের মতো হতে চান না, যাদের দেখে বৌমারা ভয় পাবে। উনি বউদের মেয়ের মতোই আদর দিয়ে রাখবেন। উৎসার খুশির শেষ নেই। ও ভাবেনি এত ভালো শ্বশুর বাড়ি জুটবে ওর কপালে। শ্বশুরবাড়ির লোকজন, বিশেষ করে শাশুড়িকে নিয়ে বেচারি ভয়ে ছিল। রুমে এসে বলে উঠল,
জামাই যেমন তেমন শ্বশুরবাড়ি, একদম মনের মতো।
জামাই যেমন তেমন মানে?
উৎসা বেচারি ভয় পেয়ে গেল। কে কথা বলল? রুমে তো ও ছাড়া কেউ ছিল না। পেছনে ঘুরতে নিল, ধাক্কা খেলো কারো প্রশস্ত বুকের সাথে। ইস, বুক তো নয়, যেন আস্ত এক শক্ত পাথর। ধাক্কা খেয়ে পড়ে যেতে নিলে মেহরাব ওর কোমর আঁকড়ে ধরে নিল। উৎসা আঁকড়ে ধরল মেহরাবের বুকের কাছটায় শার্টের অংশ। এই যাত্রায় বেঁচে স্বস্তির শ্বাস ফেলল। পড়লে নির্ঘাত মাথা ফেটে খান খান হয়ে যেত। ঝাঁঝালো কণ্ঠে বলে উঠল,
কি সমস্যা? ভূতের মতো উদয় হলেন কোথা থেকে? যদি পড়ে যেতাম তাহলে কি হতো?
আমি তোমাকে পড়ে যেতে দিলে তো? আমি থাকতে তুমি পড়বে ভাবাও বোকামো। ভয় নেই, আমি তোমায় আগলে রাখবো জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত।
উৎসাহ থমকে গেল। মেহরাবের মুখ থেকে এমন কাব্যিক কথা শুনতে পাবে কখনো ভাবেনি। ভ্যাবলার মতো তাকিয়ে রইল মেহরাবের মুখ পানে। মেহরাব উৎসার কপালে টোকা দিয়ে বলল,
একটু আগে কি বলছিলে?
কোথায় কি বলেছি?
তোমার জামাই নাকি যেমন তেমন শ্বশুরবাড়ি মনের মতো।
বলবো না তো কি করব? ফাটা কপাল আমার। মানুষের কপালে ভদ্র সুশীল আদবওয়ালা জামাই জোটে, আর আমার কপালে গুন্ডা মাস্তান দজ্জাল অশ্লীল বিয়াদ্দব জামাই জুটেছে।
আরেকটা সম্বোধন তো ভুলেই গেল, লুচু।
কি? হ্যাঁ,
সেটা ভুললে কি করে হবে? ওটা সবার আগে বলার দরকার ছিল।
মেহরাব হুট করে উৎসাকে হালকা ধাক্কা দিল। উৎসা আচমকা আক্রমণে ধরার মতো কিছু না পেয়ে ধপাস করে বিছানায় পড়ে গেল। উঠতে যাবে তার আগে মেহরাব ঝুঁকে এলো ওর উপরে। উৎসা ঘাবড়ে গেল। মেহরাব দু হাতের মাঝে আবদ্ধ করে নিল ওকে। উৎসার পালানোর কোনো উপায় নেই। মেহরাব নেশালো দৃষ্টিতে চেয়ে আছে ওর গোলাপ রঙা উষ্টের পানে। উৎসার খেয়াল হতেই দুহাত দিয়ে চেপে ধরতে অগ্রসর হলো। তার আগে মেহরাব ওর হাতে বন্দি করে নিল উৎসার ছোট্ট কোমল হাত দুটো। উৎসা নড়াচড়া করার জন্য ফাঁক ফোকর পাচ্ছে না। মেহরাব একটু একটু করে এগিয়ে আসতে নিল উৎসার কাছে। উৎসা মেহরাবকে এগিয়ে আসতে দেখে ঢোক গিলল। বেচারির হৃদস্পন্দন বেড়ে চলেছে ট্রেনের গতিতে। এই বুঝি হাত লাফিয়ে বেরিয়ে এলো। মেহরাবের উষ্ণ নিঃশ্বাস এসে পড়ছে উৎসার মুখের উপর। মেহরাবকে এত কাছে অনুভব করে চোখ বুজে নিল। মেহরাব এগিয়ে গিয়ে আলতো করে উষ্ঠ ছুঁয়ে দিল উৎসার কপালে। উৎসা চট করে চোখ খুলে তাকালো। মেহরাব বাঁকা হেসে বলল,
তুমি চাইলে যেটা হওয়ার সেটা হতেই পারে। কি বলো, হবে নাকি একটু একটু রোমান্স?
উৎসা কাদো কাদো মুখ করে চাইল। মেহরাবের হাসি পাচ্ছে উৎসার অবস্থা দেখে। গাল দেখিয়ে বলল,
দু গালে গুনে গুনে দশটা চুমু দিবে, তাহলে ছেড়ে দিব।
উৎসা করুণ চোখে তাকালো। মেহরাব ফিরেও দেখল না। উৎসা বুঝলো ঠেটা লোক ওকে এমনি এমনি ছেড়ে দিবে না।
দশটা চুমু দিলে ছেড়ে দেবেন পাক্কা?
প্রমিস।
উৎসা চোখ মুখ খিচে বন্ধ করে নিজেকে প্রস্তুত করলো। অতঃপর একে একে নয় খানা চুমু এঁকে দিল মেহরাবের কপালে। মেহরাব ওর কাণ্ড দেখছে।
এবার যেতে দিন।
এখন একখানা বাকি।
উৎসার ইচ্ছে করলো ব্যাটার মাথা ফাটিয়ে ফেলতে। সামান্য একটা চুমুর জন্য এমন করছে, খবিশ লোক একটা। শেষ চুমু দিতেই মেহরাব সরে এলো ওর উপর থেকে। উৎসা উঠে এক দৌড়ে রুমের বাহিরে। বুকে হাত দিয়ে দম নিতে নিতে বলল,
লুচু বেটা, দেখিস তোর বিয়ে হবে না।
একটু বাদেই মনে পড়ল ব্যাটার তো বিয়ে হয়ে গেছে, তাহলে আবার ওর সাথেই। বিড়বিড় করে বলল।
পোড়া কপাল আমার।
মেহরাব উৎসার যাওয়ার ধরন দেখে হেসে দিল। হাসতে হাসতে বলল,
পিচি বউ আমার।
ভাবনার ঘোরে কখন যে বজ্জাতটা এসে পাশে বসেছে সে খেয়াল নেই উৎসার। গাড়ি চলছে তার আপন গতিতে। হঠাৎ খেয়াল হলো উৎসার।
আরে আমি তো সিট বেল্টই বাঁধিনি।
খেয়াল হতেই তাড়াতাড়ি সিট বেল্ট বাঁধতে নিল। গাড়ি চালাতে চালাতে মেহরাব বলে উঠল,
সিট বেল্ট বেঁধে দিয়েছি। সারাদিন আমার ঘরে থাকলে এসব খেয়াল থাকবে কি করে বউ?
আমার আপনাকে নিয়ে ভাবতে বয়েই গেছে।
সে তো দেখতেই পাচ্ছি।
মিনিট দশেকের মাঝে গাড়ি এসে থামলো কলেজের সামনে। উৎসা নামার আগে মেহরাব বলল,
কলেজ ছুটি হলে সোজা বাহিরে চলে আসবে, এদিক ওদিক কোথাও যাবে না। আমি অপেক্ষা করব বাহিরে।
উৎসা সায় জানিয়ে নেমে পড়ল। কলেজ গেটের কাছে দাঁড়িয়ে আছে তানজিলা। অনেকদিন বাদে বেস্ট ফ্রেন্ডকে পেয়ে উৎসা ছুটে গিয়ে জড়িয়ে ধরল। তানজিলারও সেম অবস্থা। ন্যাকা স্বরে বলল,
বান্ধবী, তুই কি করে পারলি আমায় ছেড়ে একা একা বিয়ে করতে? এখন আমার কি হবে?
নাটক কম করো প্রিয়, তুমি যে তলে তলে টেম্পু চালাও এটা আমিও জানি।
তানজিলা ঢোক গিলল। উৎসা কি করে জানলো ও তিয়াসের সাথে প্রেম করে? তবে কি তিয়াস বলে দিয়েছে? শিওর না হয়ে বলা উচিত না। তানজিলা জানে ও যদি উৎসাকে এখন এই বিষয়ে জানায় তাহলে ওর অবস্থা খারাপ হবে। এর চেয়ে ভালো এখন মানে মানে কেটে পড়া। তানজিলা তাই কথা ঘোরাতে বলল,
জিজু কেমন রে?
গুন্ডা মাস্তান বদমাস, আর কি শুনতে চাস?
আরে এগুলো তো তুই মেহরাব ভাইকে বলিস।
ওই গুন্ডাটাকেই বলেছি।
মানে কি বলিস? আর বিয়ের পর আজ প্রথম কলেজে এলি, জিজু না এসে মেহরাব ভাই দিয়ে গেল যে?
ওই গুন্ডাটাই তোর জিজু।
কে?
উচ্চস্বরে জিজ্ঞেস করে বসলো। আশেপাশের সবাই তাকালো ওদের দিকে। তানজিলা বেচারি বুঝতে পারেনি এত জোরে বলে ফেলবে। সবাইকে কোনো মতে সরি বলে উৎসার দিকে তাকালো।
কি না জি।
কেমনে কি আর মেহরাব ভাই আর তুই? কিছুই মাথায় ঢুকছে না আমার।
ক্লাসে চল, সব বলছি।
উৎসা তানজিলার হাত ধরে ক্লাসের দিকে এগিয়ে গেল। কতদিন দেখা হয় না দুজনের, কত কথা জমে আছে দুজনের মনে। দুই বান্ধবী মনের সুখে আলাপ করা শুরু করলো। তানজিলা মাথায় হাত দিয়ে বসে আছে। উৎসা ওকে এভাবে তাকাতে দেখে ভড়কে গেল। কি এমন হলো যে মেয়েটা এভাবে মাথায় হাত দিয়েছে? ও কি উল্টাপাল্টা কিছু বলেছে নাকি বাজে কিছু বলেছে? কিছু বুঝতে না পেরে জিজ্ঞেস করলো।
মাথায় হাত দিয়ে বসে আছিস কেন? কিছু তো বল ইয়ার।
ভাই, তোদের কাহিনী তো কোনো ফিল্মের থেকে কম না। আমি কটা দিনের মধ্যে বেড়াতে গেলাম, এর মধ্যে তুই সিঙ্গেল থেকে মিঙ্গেল হয়ে গেলি, তারপর কিনা পাঁচও বদল, কাহিনী মে টুইস্ট। কিছু বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না আমি। আমার মনে হচ্ছে আমি এখনো ঘোরের মাঝে আছি। আমায় ধর ইয়ার।
নাটক কম কর, তুই যতটা বলছিস ততটাও হয়নি।
আচ্ছা সেসব কথা বাদ দে, একটা কথা বলতো, তোদের মাঝে কিছু হয়নি?
কি কথা?
উৎসা প্রথমে বুঝতে পারল না, বুঝতে না পেরে জিজ্ঞেস করলো।
মানে?
তানজিলা ওকে বুঝিয়ে বলতে উৎসা খেপে গিয়ে বলল,
জুতা চিনিস অসভ্য লুচু বেটি? তোকে আমি ভালো ভেবেছিলাম।
এখন খারাপ ভেবে নে।
সর বেলাজ বেটি।
তবে একটা কথা কি জানিস, মেহরাব তোকে অনেক ভালোবাসে।
কি? তুই কি পাগল হলি তানু? উনি তাও আমায় ভালোবাসবে, যার সাথে কিনা আমার সারাদিন ঝগড়া লেগে থাকে। আমরা একসাথে থাকলে কথা কম ঝগড়া বেশি হয়। এখন বল, তুই যেটা বলছিস এটা মানা যায়?
তোর কি মনে হয় তোর বাবার বন্ধুর ছেলে সে এমনি এমনি তোর কারণ ছাড়াই বিয়ে করতে আসেনি? কোনো সমস্যা হলে তো তারা জানাতো নাকি? হুট করে কেন কারণ ছাড়া বিয়ে করতে আসবে না, কারণ কি ভেবেছিস কখনো?
তাও কথা।
তুই দেখে নিস, শেষে আমার কথাই মিলবে।
উৎসাহ করে উড়িয়ে দিতে গিয়েও পারল না। আসলেই তো এখানে একটা কিন্তু রয়েই গেছে। উৎসাহ কিছু বলতে যাবে তার আগে ক্লাসের টিচার চলে এলো। কলেজ শেষে উৎসাহ তানজিলার সাথে কথা বলতে বলতে গেট দিয়ে বের হচ্ছিল। চোখ আটকালো ফর্মাল ড্রেসে চোখে সানগ্লাস পরিহিত মেহরাবের দিকে। গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে কারোর সাথে কথা বলছে। ব্যাটার কথা বলার ভঙ্গিতেও নায়ক নায়ক ভাইব আছে। উৎসাহ আশেপাশে খেয়াল করলো, কতগুলো মেয়ে ছ্যাঁচড়াদের মতো তাকিয়ে আছে মেহরাবের দিকে। এরা পারছে না চোখ দিয়ে গিলে খায়। এগুলো কেমন স্বভাব ভাই? আর এই ব্যাটাকেও বলিহারি, এত মাঞ্জা মেরে আসতে হবে কেন? মেহরাব যে একেবারে ধবধবে ফর্সা এমনও না, তাও মেয়েগুলো চোখ দিয়ে গিলেই খাচ্ছে ওকে। শ্যামবর্ণ গায়ের রং, গালে চাপদাড়ি, চুলগুলো খাড়া দেখেই বোঝা যাচ্ছে ব্যাটার রাগ অনেক। কিন্তু উৎসাকে কখনো রাগ দেখায়নি। তবে উৎসা শুনেছে মেহরাবের রাগ প্রচুর। রাগের বশে অনেককে মেরে হসপিটালে পাঠিয়েছে। মেয়েগুলোকে বেহায়ার মতো মেহরাবের দিকে তাকিয়ে থাকতে দেখে উৎসার মাথায় ধপ করে আগুন জ্বলে গেল। ইচ্ছে করলো মেয়েগুলোর চুল টেনে ছিঁড়ে ফেলতে। অন্যের বরের দিকে তাকায় সাহস কত! একজনকে তো বলেই বসলো।
ছেলেটাকে দেখছিস? একদম ডার্ক চকলেট, ইচ্ছে করছে একবারে খেয়ে ফেলি।
আরেকজন বলল,
লুইসা বেরি, নজর সামলা, ওটা তোর জিজু হয়।
জিজু কিছু না, যে পটাতে পারবে হ্যান্ডসাম তার।
Okay, deal done.
মেয়েগুলোর কথা শুনে উৎসার গায়ে জ্বালা দিয়ে উঠল। কথার কি ছিরি! এতদিন জানতো ছেলেরা মেয়েদের নিয়ে এমন উক্তি করে, আজ মেয়েগুলোকে দেখে উৎসার গা গুলিয়ে আসলো। উৎসা কোনো কথা না বলে গটগট পায়ে এগিয়ে গেল। উৎসাকে আসতে দেখে মেহরাব কল কেটে ফোন পকেটে ঢুকালো, জিজ্ঞেস করলো,
এতদিন পর ক্লাস কেমন গেল?
উৎসা কোনো উত্তর করলো না, মুখ ভেঙচি কেটে পেছনের সিটে যেয়ে বসলো। মেহরাব কিছুই বুঝতে পারল না। তানজিলা এগিয়ে এসে সালাম দিয়ে জিজ্ঞেস করলো,
ভালো আছেন ভাইয়া?
তোমার বান্ধবীর জ্বালায় আর ভালো থাকা, দেখছো না গাল ফুলিয়ে বসে আছে।
আপনি এটা কিন্তু ঠিক করেননি, আমার বান্ধবীকে চুপি চুপি বিয়ে করে নিলেন, আমাদের জানালেন না। It's not fair. আমাদের ট্রিট কই?
এখন চলো ট্রিট দেই।
থাক, অন্যদিন। আপনার বউ যেভাবে খেপে আছে, আমারও সহ কাঁচা চিবিয়ে খাবে।
রেগেছে কেন? ক্লাসে কিছু হয়েছে?
এতক্ষণ তো ভালোই ছিল, হঠাৎ কি হলো কে জানে।
তানজিলাকে বিদায় দিয়ে এসে ড্রাইভিং সিটে বসলো মেহরাব। উৎসা মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকিয়ে আছে। মেহরাব শান্ত কণ্ঠে বলল,
সামনে এসে বসো।
উৎসা জবাব দিল না, একই ভঙ্গিতে বসে রইল।
কি বলছি কথা কানে যাচ্ছে না? সামনে এসো।
আমি এখানে বসলে আপনার কি সমস্যা?
আমার সমস্যা আছে, তুমি এসো। আমাকে কি তোমার ড্রাইভার মনে হয়? তুই ঢ্যাং ঢ্যাং করে পিছনে বসে থাকবে আর আমি গাড়ি চালাবো?
ড্রাইভার হলে হবেন, সমস্যা কি?
মেহরাব আশেপাশে তাকালো, মেয়েগুলো এখনো তাকিয়ে আছে ওর দিকে, তাই দুষ্ট হেসে বলল,
তুমি দেখতে পাচ্ছ না মেয়েগুলো আমার দিকে তাকিয়ে আছে? তারা আমায় ড্রাইভার রূপে দেখলে কষ্ট পাবে, তাই বলছি ভালোই ভালোই সামনে এসে বসো।
উৎসার গায়ে জ্বালা দিয়ে উঠল। তার মানে লুচু বেটা ইচ্ছে করে ওকে আসতে বলেছিল। উৎসা তো ভেবেছে মেহরাব বোধহয় ওকে অন্য কোনো কারণে ডাকছে। রাগে ফোঁস ফোঁস করতে লাগলো, বিড়বিড় করে বলল,
লুচো বেটা যেই পেতনিগুলা এতক্ষণ চোখ দিয়ে গিলে খাচ্ছিল তাদের এসে বসতে বলেন। আমি যাব কেন? আমি সামনে যাব না, আপনার পাশে তো আরো আগে না।
তাহলে যাই, মেয়েগুলোকে ডেকে নিয়ে আসি। কি বলো? বউ বলেছে বলে কথা, আমি তার কথা না মেনে পারি? অন্যদের বউ তো তাদের এইটুকু বলে না, উল্টো রাগ দেখায়। সেদিক দিয়ে বলতে গেলে আমি অনেক ভাগ্যবান।
ভাগ্যবান না ছাই, মেয়েগুলোর কাছে যান, তারপর মজা বোঝাবো কত ধানে কত চাল।
উৎসার কাণ্ডে মেহরাব মনে মনে কুটি কুটি হচ্ছে। ও প্রথমেই খেয়াল করেছে মেয়েগুলো ওর দিকে তাকিয়ে আছে। তার উপর উৎসার হঠাৎ রাগের কথা শুনে বুঝতে দেরি হলো না ওর রাগের কারণ মেয়েগুলোই। মেয়েটা যে জেলাস এতে কোনো সন্দেহ নেই। কথায় আছে, নারী তার প্রিয় মানুষের পাশে তো দূর, তার দিকে কেউ তাকালেও সেটা সহ্য করতে পারে না।
তুমি আসবে কি না?
কথা কানে যায় না, বলেছি না সামনে বসবো না, মানে বসবোই না। বেশি বাড়াবাড়ি করলে নেমে হেঁটে চলে যাব।
মেহরাব বুঝলো উৎসা সেই লেভেলের খেপেছে, ওকে আর খেপিয়ে লাভ নেই। তাই কথা না বাড়িয়ে নেমে উৎসার পাশে দরজা খুলল। উৎসা কিছু বুঝে ওঠার আগে ওকে টেনে এনে এক ঝটকায় কোলে তুলে নিল। উৎসা কিছু বলার সুযোগও পেল না। তড়িৎ গতিতে ওকে সামনে বসিয়ে নিজে বসে পড়ল ড্রাইভিং সিটে। উৎসা নিজেকে সামলে তেতে উঠে বলল,
কি সমস্যা? আমায় এখানে এনেছেন কেন?
ভালো করে বলছিলাম, কানে লাগেনি তাই না?
উৎসা মেজাজ দেখিয়ে নেমে যেতে নিল। মেহরাব ওর হাত টেনে সিটে বসিয়ে দিল। বেচারির হাত সিটের সাথে আটকে ধরে আচমকায় অধরে অধর মিলিয়ে দিল। উৎসা নিজেকে সামলানোর সময়ও পেল না। মিনিট খানেকের ব্যবধানে সরে এলো। উৎসা জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। বেচারি হঠাৎ মেহরাবের আক্রমণে ভয় পেয়ে গেছে। নিজেকে সামলানোর সময় অবধি পায়নি। মেহরাব গাড়ি স্টার্ট দিল। গাড়ি চলছে তার আপন গতিতে।
এরপর আমার কথা না শুনলে এর চেয়েও ভয়াবহ কিছু হবে, মনে রেখো।
উৎসা নিজেকে সামলে নিল। হাত দিয়ে ঠোঁট মুছতে মুছতে বলছে,
অসভ্য লুচু বেটা, খালি সুযোগ খোঁজে লুচুগিরি করার। আমি আজই বাড়ি চলে যাব, থাকবো না।